Congratulation For আশীর্বাদ।
You. Thank you, thank you.
তো যাই হোক, আজকের ব্লগটা আমি এখান থেকে শুরু করলাম। আজকের ডে 2 Tripura তে, আর আজকের হচ্ছে ভাইয়ের আশীর্বাদ। তো আশীর্বাদের জন্য আমরা বেরিয়ে গেছি, ফটাফট করে তাড়াহুড়ো করে বেরিয়ে পড়েছি। রেডি হতে হতে একটু ম্যাডামের সময় লেগে গেছে, তাও আমি একটু কাজ করছিলাম। যাই হোক, এখন ম্যাডাম এখানে রয়েছে, এখানে হচ্ছে কাকু। কেমন কেমন এক্সাইটেড যে ছেলের বিয়েতে যাচ্ছ, কেমন আশীর্বাদে?
দারুণ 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 দারুণ। এবং তুমি সঙ্গে আছো, এটার জন্য আরো বেশি আমি একটুখানি খুশি হচ্ছি আর কি।
রটে গেছে খবর।
কেন এইভাবেই মানে টোটাল এই 5টা 7টা দিন আমরা এইভাবেই কাটাবো, ঠিক আছে?
একদম একদম একদম।
খুবই ভালো লাগছে, খুবই ভালো লাগছে।
আর প্রত্যেকটা স্মৃতি আমার ইউটিউব চ্যানেলে আপলোড থাকবে।
একদম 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 একদম।
যাই হোক, বিয়ের সমস্ত কিছু আপডেট তোমরা পাবে। আর Tripura য় কোথায় কোথায় ঘুরতে যাবো সমস্ত কিছু থাকবে ব্লগের মধ্যে, এই ব্লগের মধ্যে না, নেক্সট নেক্সট ব্লগে থাকবে। যাই হোক, এখানে এই যে আজকে সোনাইর লুক, আর ইনি মামা, মেয়ের মামা। আচ্ছা, মেয়ের মামা, ভালো আছে মামা? একদম। যাই হোক, চলো, আর সামনের গাড়িতে আরো অনেকজন রয়েছে, আর ওখানে গিয়ে কী কী হচ্ছে না হচ্ছে সব কিছু শেয়ার করবো। তো let's go. কিন্তু অলমোস্ট প্রায় চলে এসেছি। আর এখানে কিন্তু এখন তথ্য নিয়ে সব জিনিসপত্রগুলো রেডি করা হচ্ছে। সোনাইয়ের হাতে একটা তথ্য রয়েছে, এখানে লেহেঙ্গা টেহেঙ্গা সমস্ত কিছু রয়েছে, এখানে রয়েছে, এখানে যে বাবার আর মায়ের কাছে রয়েছে সমস্ত কিছু। তো ফাইনালি এখন তত্ত্ব নিয়ে আমরা যাচ্ছি মেয়ের বাড়ির দিকে। এখানে একজন ছেলে এক্সাইটেড একদম। কালকে এসেছিলাম, কিন্তু কালকের ব্লগ শেয়ার করিনি কারণ আজকের জন্য। যাই হোক, এখন ঢুকছি, তো চলো।
সো ফাইনালি Kolkata থেকে Tripura তে চলে আসলাম আমরা কিন্তু তথ্য নিয়ে। তো সবাই মিলে এখানে কিন্তু বর খুবই ব্যস্ত, ফোনে কথা বলতে বলতে যাচ্ছে। আর তত্ত্ব নিয়ে সোজা আমরা কিন্তু চলে আসলাম তিনতলার ওপর। আর তিনতলার ওপরে যেহেতু আমাদের আশীর্বাদের অনুষ্ঠানটা হবে, তার জন্য সবাই মিলে তত্ত্ব নিয়ে এখানে দাঁড়িয়ে গেছে। আর এই হলো ডেকোরেশনটা করেছে, খুব খুব মিষ্টি লাগছে ডেকোরেশনটা। এখানে আশীর্বাদটা হবে, তো এখানে কিন্তু ব্রাহ্মণ ঠাকুর বলে দিচ্ছে যে এখানে এখানে জিনিসগুলো রাখো। তো সমস্ত তত্ত্বের জিনিসগুলো আমরা কিন্তু একে একে সমস্ত জায়গায় সুন্দর করে গুছিয়ে রাখছি।
অমিতকে নিয়ে যাচ্ছে সবাই মিলে আশীর্বাদের জন্য। তো যাই হোক, একে একে আশীর্বাদের পর্ব এখন সবাই শুরু করছে, ঠিক আছে। এখানে আমি, সোনাই, সবাই ফ্যামিলি সবাই বসে রয়েছে। এখন মেয়ের বাড়ি এক লোক সবাই ছেলেকে আশীর্বাদ করছে, তেমন অমিতকে আশীর্বাদ করছে, ঠিক আছে। তো একে একে শুরু হচ্ছে।
ব্যবস্থা করলে ভালো হতো। বলবো বলবো কাউকে? হ্যাঁ, এখন কাকু তোমার অমিতের বাবা এখন আশীর্বাদ করবে বৌমাকে। অনন্যা কি করবে? আমি কি আশীর্বাদ দেবো?
প্রচুর আশীর্বাদ আছে।
তুমি আশীর্বাদ করো আমার মাথাটা ঠান্ডা থাকে।
এই
কেন প্রচুর মাথা গরম?
প্রচুর।
মাথা গরম নাকি আমার? ওটা কিন্তু হয়নি, আমাদের বেশি হয়ে গেছে। নমস্কার।
না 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 না, এই না।
গেছে খবর এই বাতাসে, জুটে প্রজাপত ছায়ার মতো।
কোন স্ন্যাক্স টাইম, স্ন্যাক্স টাইমে এখানে অনেক কিছু দিয়েছে, সোনাই খাচ্ছে। এদিকে সবাই, ওরে বাপরে, টুরু লাভ, টুরু লাভ। এখানে আবার কিছু রিচুয়াল হবে।
আবার?
হ্যাঁ, আবার কিছু রিচুয়ালস হবে, তো সেইগুলো দেখতে পারবো যে কি কি।
আশীর্বাদ শেষ হয়নি।
এখন কি হবে গো অমিত? হ্যাঁ, বড় জানে না, বউ জানে না, তুমি জানো? জানেই না। যাই হোক, চলো এখন কি কি রিচুয়াল হচ্ছে সেগুলো দেখাবো, চলো।
ফাইনালি আমরা কিন্তু ওখান থেকে চলে এসেছি রুমে। এখানে সোনা এসে রেস্টিংয়ে রয়েছে, ঠিক আছে। একটু বাদে আমরা বেরোবো, কিন্তু হাই তুলে যাচ্ছে। হ্যাঁ, একটু বাদে আমরা বেরোবো, কারণ আমার পাঞ্জাবি নিয়ে আসতে ভুলে গেছে। ও অনেক জিনিস নিয়ে আসেনি, সেই সব জিনিসগুলো এখন কিনতে যাব। তো এখন একটুখানি রেস্ট নিয়ে নিই, তারপর দেন বেরিয়ে কথা হচ্ছে। সো গাইস ফাইনালি এখন আমরা চলে এসেছি জগন্নাথ মন্দিরে, ঠিক আছে। Tripura জগন্নাথ মন্দির, যেটা রাজবাড়ির পুরো পাশাপাশি। তো জাস্ট এখন ঢুকলাম, ভিতরে ভিউটা তোমাদেরকে শেয়ার করবো, ঠিক আছে। চলো দেখতে থাকো।
কেমন লাগছে?
খুব ভালো, খুব
সুন্দর না? দারুণ না?
খুব সুন্দর।
তো যাই হোক, এখানে যাব দেখি। ভাই ফুচকা খাচ্ছে আমাকে ফেলে রেখে, এটা ঠিক কি?
এক্ষুনি তো খাওয়া হলো।
এখন আমি কোথায়? আমি ওখান থেকে আসলাম, দেখলাম ফুচকা খাচ্ছে।
পকোড়া খাইয়েছি।
ও ওটা বলছো কেন তুমি সবাইকে? ওটা তো আমার তোমার পার্সোনাল ছিল, সবাই এখন তোমার উপর কেন ধরবে?
আর এটা বলো আমাদের সাথে সব কত বড় ইয়ে হয়ে স্ক্যাম হয়েছে।
শোন, হ্যাঁ স্ক্যাম হয়ে গেছে।
10 টাকা করে হলে হবে না।
এখানে সবাই এখন ফুচকা খাবে। না না আর খাবো না, আর খাবো না, ঝাল লেগে গেছে, বাপরে বাপ, জিভে কাঁচা লঙ্কা পড়ে গেছে, আর খাবো না। সো গাইস ফাইনালি আমরা ভাই লাইফে প্রথমবার মেলায় ঢুকেছি টিকিট কেটে, ঠিক আছে?
এই লুকটা দেখি না আগে।
তো তাও Tripura তে। তো যাই হোক, মেলাটার ভিউ জাস্ট সুন্দর। এখন এইখানে সব জিনিসপত্র রয়েছে, বাও বাও, সুন্দর সুন্দর, চারিদিকে সব সেলফি তুলছে লোক। তো যাই হোক গাইস, আজকের ভিডিওটা এইটুকু। যদি ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব। দেখা হচ্ছে নেক্সট ভিডিও। Tripura র আমরা ত্রিপুরা সুন্দরী মায়ের কাছে যাচ্ছি, তো সেই ব্লগ দেখতে পারবে। তো অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে রাখো, ধামাকাদার ধামাকাদার Tripura র সিরিজ আসবে, তো অবশ্যই সাবস্ক্রাইব করে নাও। দেখা হচ্ছে নেক্সট ভিডিও।